এই যে পিছনে আমার ফ্যামিলি ফ্রেম, যেখানে আমি নেই। জুতোটা কিন্তু হেভি সুন্দর বাউন্স করছে, দেখো তোমরা এত সুন্দর জুতোটা কিনছি। এর সুব্যবহার যদি আমার বিএফ এর ওপর। Hello friends, welcome to my video guys. So guys, আজকে একটু আলাদা ভিডিও হতে চলেছে। দাঁড়াও দাঁড়াও, আজকের ভিডিওতে অনেক টুইস্ট আছে গাইস। তো এখন টুইস্ট হচ্ছে যে আমি এখন যাব বাজারে, আর বাজারে গিয়ে আমি কি কি করেছি বা কি কি কিনেছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বাজারে। এই যে গাইস চলে এসেছি ফোনের দোকানে। না না গাইস, তোমরা ভাবছো ফোন কিনতে এসেছি, না না, আমি এসেছি ফোনের কাভার কিনতে। তো গাইস অনেকগুলো কালেকশন দেখার পর আমার এই ব্ল্যাকটা ভালো লেগেছে কাভারটা, তোমরা বলো কেমন লাগলো। আর এইদিকে দেখো অনেক কালেকশন ছিল, আমার দিদিও ফোনের কাভার কিনবে তার জন্যই দেখাচ্ছিল। তো সামনে পয়লা বৈশাখ আসছে, তার জন্য ভাবলাম ফোনের একটা জামা কিনে দিই। আর ওইদিকে দেখো সামনে আমার দিদি আর দিদির মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এখন যাচ্ছি আমরা একটু স্বর্ণকারের দোকানে, আর এই দোকান থেকে আমি সব কসমেটিক্স নিই। আর এখানে দেখি চলে এসেছি স্বর্ণকারের দোকানে। তো এসেই বসে পড়েছি। এদিকে আমার দিদির মেয়ে পাশে বসে আছে, তার পাশে আমার দিদিও বসে আছে। আর এদিকে দেখো সব কালেকশনগুলো। সো গাইস এখানে আমরা ছোটোবেলার থেকে আসি, মানে আমার বাবার অনেকটাই পরিচিত জায়গা এটা। তো এখানে অনেক কিছু বানানো হয়। তো দিদিও এসছে সেখানে কিছু কেনার জন্য হয়তো, আমি জানি না কিসের জন্য এসছে। তো আমি দিদির সাথে এসছি এখানে। এই যে আমার দিদি পাশে বসে আছে। আর এখানে অনেক কিছু ছিল গাইস, তাই দেখে আমি অবাক হয়ে গেছিলাম, শুধু তাকাচ্ছিলাম ওইসব জিনিসের দিকে, আর মনে হচ্ছিলো কবে কিনবো আমি এইসব। সো গাইস এখানে অনেকক্ষণ থাকার পর আমি চলে যাই একটু আয়নার সাইডে। এই দেখো আমি ফোনে কাভার লাগিয়ে নিয়েছি, কেমন লাগছে আমার ফোনটাকে। আর যেখানে আয়না পাই তো সেখানে আমি একটু যাই একটু ভিডিও করার জন্য, একটু জুম করে নিলাম, দেখো তোমরা। আর এইদিকে দেখো আমার দিদির মেয়ে কি বলছে, জোরে বল।
মানে আমাদের স্কুলের আমাদের স্কুলে স্যার বিশ্বজিৎ স্যার যে যে রিটার্ন হয়ে গেছে, আজকে আমি স্কুলে কেঁদেছি তাই জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই স্যারটাই আগে হচ্ছে আমার এই যে এর মাসির মানে গোপু ঈশিতা লাইফ চ্যানেলটা নিয়েছে।
কিসের? আমার youtube channel নিয়েছে?
হ্যাঁ, youtube চ্যানেলটা নিয়েছে, ও খুব ফেমাস।
শুনলে তোমরা। আর এইদিকে দেখো কালেকশনগুলো কানের, উফ যা লাগছিল দেখতে, মনে হচ্ছিলো এখনই তুলে নিয়ে দৌড় দিই। তারপরে চলে যাই একটা স্টলে গাইস, সেখানে ফুচকা মোমো দুটোই বিক্রি হয়। এইদিকে এসেই দেখো ওর মুড অফ, কারণ ও বলেছিল গন্ধরাজ মোমো খাবে, তো ওর মা বলছে এখন খাওয়া হবে না, তোর মুড অফ হয়ে গেছে। এদিকে দেখো কাকু পাতা দিচ্ছিল, আর এইদিকে দেখো ওকে।
এরম কর কর কর, হাত পাত।
ইস, বেচারাকে রাগিয়ে দিলাম। সো গাইস চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে দেখো আমার কোনো এখন খেয়ে দেয়ে কাজ নেই, তাই তোমাদের সাথে একটু ফাজলামি করতেছি। চলো দেখাই তোমাদের একটা জিনিস আমার কাছে কি আছে। এটা হচ্ছে আমার ফ্যামিলি ফ্রেম, যেখানে আমি নেই। তার নিচে হলো যেটা তোমাদের দাদা আমাকে গিফট দিয়েছিল সেটা। তারপরে তোমাদের আর একটা খুব দামি জিনিস দেখাচ্ছি গাইস। এই যে আমার দুটো চরণ কিনেছি আমি, তাও আবার একশো টাকা দিয়ে।
হ্যাঁ, আমার পাশের বাড়ির কাকাটা বিক্রি করে জুতো, তাই জন্য ওখানে একশো টাকায় দিচ্ছিল। তো যাই হোক, চরণটা খুব পছন্দ হয়েছে আমার। দেখো কত সুন্দর স্লিপার্স, কত সুন্দর ফ্লেক্সিবলও হচ্ছে। তারপরে দেখো এর ডিজাইনটা কত সুন্দর, এই দেখো চিতাবাঘের মতন। আমি যখন দোকান থেকে নিয়ে আসছিলাম বলছিল চিতাবাঘ নিয়ে যাচ্ছিস। যাই হোক গাইস, জুতোটা কিন্তু দেখতে সুন্দর। আর এইটা দেখে আমার মাথায় একটু কুবুদ্ধি আসছিল,
এত সুন্দর জুতোটার যদি একটু সুব্যবহার না করি তাহলে তো সবাই খারাপ ভাববে। না না গাইস, তোমরা যেরকম ভাবছো সেরকম কিছু না। তো যাই হোক গাইস, দেখো কত সুন্দর জুতোটা বাউন্স করছে। আর এটার অনেক উপকারী জিনিসও আছে গাইস, তোমরা মেয়েরা এটাতে অনেক কুংফু ক্যারাটেও করতে পারবে, এই দেখো। সো গাইস অনেক হলো ফাজলামো। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সো গাইস এখন থেকে ভাবছি আমি সকালে শর্টস এবং রাতে ব্লগ দেবো। আর গাইস তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছিল, দিদি ভাই তোমার সাথে আমি দেখা করতে চাই, আমি কাটোয়া থেকে কমেন্ট করছি। তো খুবই ভালো লাগলো কমেন্টটা শুনে। হ্যাঁ, আমরাও দেখা করতে চাই, বাট আমরা একটু বড় জায়গায় যেতে পারবো যখন, তখনই সবার সাথে আমি দেখা করব। একদিন আমরা মিট আপ করবো, সেখানে সবাইকে ডাকবো, সবাই আমাদের সাথে দেখা করতে পারবে। এখন যেহেতু আমরা ছোট ক্রিয়েটার, তো এখন দেখা করাটা কেমন মনে হয়, এর জন্য। আর thank you আমাদেরকে এরকম ভালোবাসা দেওয়ার জন্য, অবশ্যই thank you তোমাদের সবাইকে। সো গাইস আজকের জন্য বাই বাই। আর গাইস subscribe করতে কিন্তু ভুলবে না। টাটা।